ইন্টারনেট বিহীন বাংলাদেশ। যখন ইন্টারনেট ছিল না তখন মানুষজন কি কি করেছে আর ইন্টারনেট আসার পরে মানুষজন কি কি করেছে সেটাই আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। ইন্টারনেট না থাকা অবস্থায় রাস্তার অলিতে গলিতে যে জায়গায় তাকাই সেই জায়গায় দেখি মানুষের সমাগম। আর এই অবসর সময়টা মানুষ এনজয় করে কাটিয়েছে। কেউ ফুটবল খেলেছে, কেউ ক্রিকেট খেলেছে, কেউ লুডো খেলেছে, এভাবেই সময়টাকে পার করে দিয়েছে। তার মধ্যে আমরা দেখতে পেলাম একটা হেলিকপ্টার রাউন্ড দিচ্ছে আর সব জায়গায় তারা হচ্ছে টহল দিচ্ছে যে কোথায় কি হচ্ছে। আর এই ইন্টারনেট না থাকা অবস্থায় ফোনের গ্যালারি যে মানুষ কতবার চেক করছে, কত কিছু ডিলিট করেছে এবং প্রত্যেকটা ছবি মনে হয় হাজার হাজার বার দেখছে। না আছে কোনো ভিডিও ডাউনলোড করা, না আছে কোনো কিছু। মানে কি করবে মানুষ? মানুষ অনেকে হচ্ছে ঘরের কাজ করেছে, ফার্নিচার মুছছে, কেউ হচ্ছে আলমারি গুছাইছে, মানে এভাবে করেই কিন্তু দিনটাকে পার করেছে।
কেউ
মানে কাজ নিয়ে বিজি থাকে অনেকে, অনেকে খেলাধুলা নিয়ে বিজি ছিল। মানে আসলে কি বলবো, মানে কি করে যে দিনটাকে পার করেছি আসলে বলার আর কি ভাষা নাই। আর এই ইন্টারনেট আসার পরে মনে হচ্ছিল যে না, ইন্টারনেট ছাড়াই হয়তো বা ভালো ছিল। কারণ ইন্টারনেট যখন ছিল না তখন সবাই ছাদে উঠতো, সবাই অনেক এনজয় করতো, মানে খুব একটা হই হুল্লোড় পরিবেশ ছিল, মানে সবার সাথে সবার দেখা হতো। কিন্তু যেই কিনা ইন্টারনেট চলে আসছে, কাকপক্ষীও আর দেখা যায় না কোনো দিকে, সবাই মোবাইল নিয়ে বিজি। মানে কি একটা অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন মানুষজন কিভাবে গল্প করতেছে রাস্তায়, হচ্ছে কেউ হচ্ছে কোনো কিছু খাচ্ছে, কেউ হচ্ছে হাঁটতেছে, কেউ খেলতেছে, কেউ লুডো খেলতেছে, মানে সবাই ছাদে, সবাই সবার মুখ দেখতেছে। এই একটা অবস্থার মধ্যে দিনগুলো পার করেছি আমরা। আর হচ্ছে এই বাচ্চাদের খেলাধুলা কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চারা যখন এইভাবে সবাই একসাথে মিলে খেলাধুলা করে। এই যে দেখতেই পাচ্ছেন দড়ি লাফাচ্ছে, এখানে কিন্তু মেয়েরা হচ্ছে দড়ি লাফাচ্ছে। তো মানে কি করবে আসলে, কিছু তো একটা করতে হবে। ইন্টারনেট নাই, মোবাইল হাতে নিচ্ছে না কেউ, সারাদিন মোবাইলে হচ্ছে গিয়ে নোটিফিকেশন দেখে যে কখন ইন্টারনেট আসবে, কখন ইন্টারনেট আসবে।
আর।
এখন দেখতে পারবেন ইন্টারনেট আসার পরের অবস্থা। এই যে দেখেন এই ছাদের মধ্যে, মানে আমাদের ছাদে কি পরিমাণ যে মানুষ ছিল ইন্টারনেট যখন ছিল না, আর এই যে ইন্টারনেট এখন চলে আসছে, এখন দেখেন একটা মানুষও নাই, ইভেন একটা কাকও নাই, পক্ষীও নাই, কোনো কিছু নাই, ইভেন একটা হেলিকপ্টারও নাই, মানে কোনো দিকে কোনো কিচ্ছু নাই, কোনো ছাদে কোনো মানুষ উঠে না, কিছু না, মানে একদম পুরো নীরব একটা অবস্থা, নীরব, মানে টোটালি নীরব। এই যে দেখেন একটা মানুষও কি দেখা যাচ্ছে?